আমি কাজী মাজেদুল ইসলাম, আমি গেন্ডেরা থেকে আসছি। আমার সমস্যা, আমি হাঁটতে পারতাম না, বিশেষ করে আমার বাঁ পাটা ওটা মানে হাঁটতে গেলে লেসা লেসা হাঁটতে হতো। আলহামদুলিল্লাহ আমি এখন দেখলাম হাঁটতে পারতেছি। আমার ওই টেস্ট করার পর আমার এক ভৌমিক ডাক্তার নিউরো মেডিসিন, উনি আমার টেস্ট দেওয়ার পর এমআরআইতে আমার ধরা পড়লো আমার ঘাড়ের হাড্ডিটা চেপে গেছে, মানে চাপে ওই রগটা চিকন হয়ে গেছে। তো বললো এটা সার্জারি করতে হবে। তা আলহামদুলিল্লাহ আমার স্যার একজনের নাম দিছিল, ওদিকে আর আমরাই পাইনি। আমার এই আত্মীয় স্বজন এই স্যারের কাছে অনেকেই ভালো হয়েছে। ওটা এই স্যারের কাছে আমার ওই আত্মীয় বললো, এটা রেফারেন্স দিল যে ইয়াকুব স্যারের কাছে যান, হয়তো করবো। তা আমি আমার রিপোর্টটা ইয়াকুব স্যারের কাছে পাঠাইছি যে ইয়াকুব স্যার এটা পারে কিনা। আলহামদুলিল্লাহ ইয়াকুব স্যার দিচ্ছে যে হ্যাঁ আমি এটি করতে পারবো। তো আমরা ডেট নিলাম, ডেট অনুযায়ী আমরা আসলাম গত পরশু দিন। আসার পর স্যার দেখলো টেকলো, বললো যে ঈদের পরে এই করেন। তখন আমরা বললাম কি আমার মেয়ে বলছে স্যার যদি আজকে পারবেন? হ্যাঁ আমি পারবো, আপনারা যদি প্রস্তুত থাকেন আমরা পারবো ইনশাল্লাহ। আমরা আর বাড়িতে যাইনি, রয়ে গেলাম। আমাদের সিট দিল, পরে 3:30টার সময় অপারেশন করলো। তো এই দুদিন 48-50 ঘন্টা আমি শুয়েছিলাম এক ইয়ের মধ্যে। এখন ওঠার পর মাথা একটু ঘুরাইছে, কমতাছে, কিন্তু আমি হাঁটা চলার পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ আমার পাওটা এখন ফ্রিলি চলে। যে পাওটা আমি পা পাটা আমি উঠাইতে পারতাম না, মানে হাঁটতে গেলে পরে যেতাম না তখন, তো এখন এতক্ষণ হাঁটছি ভালো। তো আলহামদুলিল্লাহ স্যারে আমার এই অপারেশনটা করছে, আমি হিসাবে কোনো টের পাইনি, আমার কোনো কাটাছিড়া করতে হয়নি, যদি আল্লাহ মাফ করে। এই জন্য আমি স্যারের অশেষ অশেষ দোয়া করি, স্যারে যেমন এরকম ক্রিটিক্যাল অপারেশন ওটি সুন্দর মতন করে এবং এই হাসপাতালের মান রাখে, এটি আমি স্যারের কাছে দোয়া আশা করি এবং আমি এই জন্য স্যারের দোয়া করি এবং স্যারে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা যে কোনো পেশেন্টের দিকে আসার পরে আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাই ইনশাল্লাহ। ভালো, স্যারের হাত ভালো, স্যারের একজন নাম করা অর্থোপেডিক্স।